আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আগামী ঈদের শুভেচ্ছা। আমি আজকে আপনাদের খুব সহজ করে জালি কাবাবের একটি পারফেক্ট রেসিপি তৈরি করে দেখাবো। আর এইভাবে জালি কাবাব ঈদের আগ মুহূর্তে তৈরি করে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আশা করছি রেসিপিটি এ টু জেড যদি ফলো করেন তাহলে নিরাশ হবেন না এবং একটি পারফেক্ট জালি কাবাবের রেসিপি পেয়ে যাবেন এই রেসিপিতে। চলুন তাহলে পারফেক্ট জালি কাবাবের এই রেসিপিটি দেখে নেই। এখানে আমি জালি কাবাব তৈরি করার জন্য
গরুর মাংসের কিমা নিয়েছি।
এক কেজি এবং খুবই মিহি কিমা নিয়েছি। এখানে আমি শাহি গরম মশলা পাউডার দুই টেবিল চামচ ব্যবহার করছি। আপনারা চাইলে কেনা কাবাব মশলা ব্যবহার করতে পারেন, তবে শাহি গরম মশলাটা ব্যবহার করলে টেস্টটা একদম পারফেক্ট আসে। দিয়ে দিচ্ছি লাল মরিচ পাউডার এক চায় চামচ, পেঁয়াজের ব্রেস্তা ওয়ান থার্ড কাপ, আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি এবং ওয়ান থার্ড কাপ পুদিনা পাতা কুচি। দিয়ে দিচ্ছি লেবু স্লাইসের বড় ফালির এক ফালির রস। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চায় চামচ টক দই এবং এক চায় চামচ
টমেটো সস।
সাথে দিয়ে দিচ্ছি হাফ চায় চামচ চিনি। এখন দুটি পাউরুটি স্লাইস ভালো করে পানিতে ভিজিয়ে পানি নিগড়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে দিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি। কাবাবের এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হাত দিয়ে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি জালি কাবাব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। একইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। আমি দুটি ডিম এখানে এক টেবিল চামচ পানি মিক্সড করে ফেটে নিচ্ছি। নিয়েছি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে আপনারা ব্রেড ক্রামস ব্যবহার করা যাবে না। ব্রেড ক্রামস ব্যবহার করলে পারফেক্ট জালি কাবাবের টেস্টটা পাবেন না। এখন এর টোস্ট বিস্কিটের গুঁড়া এবং ডিমে ভালো করে প্রলেপ দিয়ে ভেজে নিচ্ছি।
আর চুলার তাপটা থাকবে এখানে একদম লো হিটে, কারণ হচ্ছে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এটা কাঁচা মাংস দিয়ে তৈরি করা হচ্ছে। ঠিক এ পর্যায়ে এইভাবে হালকা ভাজা দিয়েও আপনারা তুলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। খাওয়ার আগ মুহূর্তে কিছুটা ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল জালি কাবাব। দেখুন ভেতরটা কতটা জুসিনেস হয়েছে, উপরটাও দেখতে কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপিটি ট্রাই করে অবশ্যই লাইক কমেন্টসে জানাবেন। আমি আজকে আপনাদের সাথে আমাদের ঢাকাইয়া একদম জালি কাবাবের অথেন্টিক রেসিপিটি তুলে ধরার চেষ্টা করেছি। রেসিপিটি ট্রাই করে কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।